বন্ধুরা, প্রত্যেকটা ওয়ার্কআউট করার পর বা ওয়ার্কআউট করার সময় আমরা এমন কিছু ভুল করে বসি বা এমন কিছু জিনিস আমরা জানি না, যার জন্য আমাদের বডি তৈরি হতে অনেকটা সময় লেগে যায়, আমাদের বডি তৈরি হতে পারে না। আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন পাঁচটা জিনিসের কথা বলবো যেটা আপনার জন্য খুবই জরুরি যদি আপনিও খুব তাড়াতাড়ি আপনার বডি বানাতে চান। তো চলুন সময়কে একদমই নষ্ট না করে কথা বলি আজকের টপিকে। সর্বপ্রথম যে কথা আমি বলবো, আপনারা ওয়ার্কআউট করুন এবং ওয়ার্কআউট করার পর আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাকে হালকা ঠান্ডা পানিতে স্নান করতে হবে। হ্যাঁ বন্ধুরা, অনেকজন আপনাকে বলবে যে স্নান করা চলবে না, এটা একদমই ভুল কথা। অনেক রিসার্চে পাওয়া গেছে যদি আপনি ওয়ার্কআউট করার পর হালকা ঠান্ডা পানিতে স্নান করতে পারেন, আপনার মাসেল রিকভারির জন্য খুবই জরুরি। এবং যারা ফরেন বডি বিল্ডার তারা বাথটবে বরফ দিয়ে বসে থাকেন, কিন্তু আপনি হয়তো এটি করতে পারবেন না। আপনারা হালকা ঠান্ডা পানিতে স্নান করে নিন, যেটা আপনার মাসেল রিকভারির জন্য অনেক ভালো। এরপর কথা বলি টিপ নাম্বার টু এর, যেটা আমাদের ডায়েট রিলেটেড। আপনারা সবাই জানেন যে ভালো বডি বানানোর জন্য ওয়ার্কআউটের থেকে বেশি ইম্পর্টেন্ট হয় আমাদের ডায়েট। কিন্তু আপনারা কি জানেন, যদি আপনার ডায়েটে ওমেগা থ্রি কম হয় তাহলে আপনারা কখনোই একটা ভালো বডি বানাতে পারবেন না, তো মাসেল কখনোই বানাতে পারবেন না, আপনার ইমিউনিটি সিস্টেম কম হয়ে যাবে, ওর সাথে আপনার লিভারও কমজোর হয়ে যাবে। যদি আপনি আপনার খাবারে ওমেগা থ্রি বাড়াতে চান তাহলে মাছ, চিংড়ি ও সয়াবিন থেকে শুরু করে আখরোট পর্যন্ত প্রকৃতিতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। তো খাবারগুলি খেয়ে আপনি একটি প্রাকৃতিক উপায়ে বাড়াতে পারবেন। এর জন্য আপনাকে আলাদা করে টাকা খরচ করে মেডিসিন নিতে হবে না। ওয়ার্কআউটের পর মাসেল রিকভারির জন্য এটি খুবই জরুরি। এরপর আমরা নেক্সট টিপের কথা বলি, যেটি হলো আপনি যখন ওয়ার্কআউট করেন আর যখন ওয়ার্কআউট শেষ করেন আপনারা স্ট্রেচিং অবশ্যই করুন। স্ট্রেচিং করার পরে কি হয়, মেনে নিন আপনার হাইট কম, তো হাইট বাড়ানোর জন্য ওই স্ট্রেচিংয়ের দ্বারা আপনার হাইটও বাড়ে। কেননা যখন আমরা ওয়ার্কআউট শেষ করি আমাদের বডি অনেক বেশি ফ্লেক্সিবল হয়ে যায়। তো ওটিকে আমরা যখন আরও টানবো, আরও স্ট্রেচিং করব, তো আমাদের বডির গ্রোথের জন্য খুবই জরুরি। ওর সাথে আমাদের মাসেলকেও রিল্যাক্স করে, যত মাসেল রিল্যাক্স হবে তত বেশি বড় হবে। এটি আপনার জন্য খুবই ভালো। এরপর কথা বলি টিপ নাম্বার ফোর, যেটা খুবই ইম্পর্টেন্ট, যেমনটা আমি আপনাকে বলছি। এই যে ভুল অনেক মানুষ করে, যারা এক্সারসাইজ জিমে করেন বা ঘরে করেন, ওনারা পাখার সামনে বা এসির সামনে এসে জিম করেন, যেটার ফলে ওনাদের বডির ঘাম শুকিয়ে যায় বা ঘাম বেরায় না। তো এটি আপনাকে করা চলবে না। যখনই আপনারা ওয়ার্কআউট করবেন এমন জায়গায় করুন যেখানে ঠান্ডা না হয়, হালকা গরম হয়। এর ফলে কি হয়? এর ফলে আমাদের বডি গরম হয় এবং আমাদের বডি থেকে ঘাম বেরিয়ে যাবে। আপনার বডি যদি ডিটক্স করতে চান বা আপনার বডি যদি পরিষ্কার করতে চান, তাহলে শরীর থেকে ঘাম বের করা খুবই জরুরি। ঘামের দ্বারা আপনার শরীর থেকে শুধু জল নয়, অনেক নোংরা জিনিসও বেরিয়ে যায়। তো এই জন্য যখন আপনারা এক্সারসাইজ করবেন, ঘাম যেন অবশ্যই বের হয়, নয়তো আপনার এক্সারসাইজ করার কোনো মানেই থাকবে না। আপনার শরীর পরিষ্কার হতে পারবে না, তাহলে শরীর কাজ কি করে করবে, মাসেল কিভাবে তৈরি হবে? এরপর কথা বলি টিপ নাম্বার ফাইভের। আপনারা ওয়ার্কআউট শেষ করার পর খুব বড় একটি ভুল করেন। অনেক মানুষ অনেক গরম গরম জিনিস খেয়ে ফেলে। আপনারা যখন ওয়ার্কআউট শেষ করবেন তখন কোনো গরম জিনিস খাবেন না। কিছু মানুষ আছে যারা গরম গরম চা খেয়ে নেয়, গরম গরম উষ্ণ গরম পানি পান করেন। আপনাকে এটা করা চলবে না। আপনি সারাদিন গরম পানি পান করুন, সারাদিন চা পান করুন, ওটাতে কোনো সমস্যা নেই। যদি ওয়ার্কআউট করার পর আপনি গরম পানি পান করেন তো এটি আপনার মাসেল রিকভারিকে অনেক স্লো করে দেয়। এই কথাটি আপনাকে খেয়াল রাখতে হবে, কেননা আমাদের বডি প্রথম থেকেই গরম হয়ে থাকে, তারপর যদি আমরা আরও গরম করি তো এটা আমাদের জন্য একদম ভালো নয়। আপনাকে ঠান্ডা ঠান্ডা পানিতে স্নান করতে হবে। আমাদের বডির টেম্পারেচার ডাউন হয়ে যায়, যার ফলে আমাদের মাসেল রিকভারির জন্য খুবই ভালো। তো এই ছিল আজকের ভিডিও, আপনার বডির মাসেল কিভাবে রিকভারি করবেন। আপনি যদি এই টিপসগুলি ফলো করেন, আমি আশা করছি আপনার মাসেল খুব তাড়াতাড়ি গ্রোথ হতে শুরু করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর আপনারা ওইসব বন্ধু বান্ধবদের শেয়ার করুন যারা মাসেল বানাতে চায়, কারণ আপনি শেয়ার করার মাধ্যমে অন্য কারোর সাহায্য করতে পারছেন, আর আপনাকে সাহায্য করতে পারাটাই আমাদের আসল উদ্দেশ্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এরকম কিছু ইন্টারেস্টিং টিপস নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।